আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার দিনে জুমার নামাজের পরে আসরের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমার অনেকগুলো পাগল বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, মৃত্যুকে নিয়ে, কবরকে নিয়ে, আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে তুমি কবুল করো। এই মাহফিলের যত হাদিয়া নজরানা তুমি পছন্দ করেছো, কবুল করেছো, রাসূলের রওজা মোবারকে আল্লাহ তুমি পৌঁছায় দাও। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। বাবার বাড়ি ঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারাইতিম হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানা আত্মীয় স্বজন, আমাদের আপনজন আজকে যাদের কবরের ঘরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে কবরবাসীদের তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, চান্দাইকোনা পূর্ব উত্তর পাড়ার যুবকেরা, তোমার বান্দারা কষ্ট করে মেহনত করে আজকে দিনের বেলায় জান্নাতের বাগান লাগায় দিচ্ছে। আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, একজন ইঞ্জিনিয়ার সাহেব তার বাপ মা অসুস্থ অবস্থা আছে, দোয়া চেয়েছে, আমরা দোয়া করি আল্লাহ বাপ মাকে পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতির হায়াত তুমি দারাজ করো। আল্লাহ রহমত বরকতে তাকে হেফাজত করো। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার ভাই আব্দুল হান্নানকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ একসময় শত্রুতা করে তার দেহের উপরে আঘাত করেছিল, তুমি হায়াত দিয়েছো, তুমি হেফাজত করেছো।
আবার জনগণের খেদমত করার দায়িত্ব দিয়েছো আল্লাহ। যেমন শারীরিক সুস্থতা দরকার, যেমন সুস্থ হলে জনগণের খেদমত করতে পারবে, এমন সুস্থতা আমার ভাইকে সবসময় তুমি দান করো আল্লাহ। আসমানের বেলা আসমানে নিয়ে, জমিনের বেলা জমিনে ডাবায় দিয়া পারিপার্শ্বিক শত্রুতা থেকে আল্লাহ আমার চেয়ারম্যান সাহেবকে তুমি পুরোপুরি হেফাজত করো। আজকের মাহফিলের বিশেষ অতিথি যারা আল্লাহ, তাদের সকলকে তুমি কবুল করো। যারা তোমার মসজিদে পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এমনকি দশটা টাকা হলেও দান করে দিয়েছে, আল্লাহ তাদের সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার যে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো আল্লাহ। আমার দেশের প্রতি রহম করো, দেশের সার্বভৌমত্বের প্রতি রহম করো, বিদেশের করাল গাছ থেকে আমাদের দেশকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তাআলা। আমি গুনাহগার বলে দোয়া ফিরায় দিও না আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুই কানাত পছন্দ করো, সে দুই হাতের ওসিলায় দোয়াকে কবুল করো আল্লাহ। আমি সহ আমরা যারা অসুস্থ হাত তুলেছি আল্লাহ, আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।